রহস্যের আগুনের দগ্ধ হয়ে প্রাণ ত্যাগ করলেন এক মহিলা। মৃত মহিলার নাম মিনতী রায়। অভিযোগের তীর মৃতার পুত্র পুলিশ কর্মী পার্থ সারথী রায়ের বিরুদ্ধে।
আমার মা কেমনে মারা গেছে আমি এটা জানি না, জানি না।
হুম।
আমি গত অক্টোবরের ষোলো তারিখ গেছিলাম, তারা ভাই তারা স্বামী স্ত্রী মিললা আমার হাতে এরকমভাবেই ইয়ে করছে, গেটে বাড়ি দিছে, আমার হাতটা ভেঙে গেছে। ষোলো তারিখে আমি টপিক্যাল নার্সিংহোমে এক্সরে টেক্সরে করে আমি প্লাস্টার করছি, যাই হোক গেছে। বাকি অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বরে চলতেছে। আমার মারে দেখতে যাবো যাই না করছে, গেলে হয়েছে কেস কেসি করে তারা ভাইয়ের সঙ্গে থাকতো।
আপনার মা কি আপনার ভাইয়ের সঙ্গে থাকতো?
আমার মা পেনশন পাইতো, পেনশন পা আমার বাবা পুলিশের চাকরি করতো, আমার বাবার চাকরি দিয়ে আমার ভাইয়ে করে, আমার বাবার চাকরি দিয়ে আমার ভাইয়ে করে, ভাইয়ে করে যে তো আমরা কোনো অবজেকশন নেই। আমরা আমরা আমার আর আমার ছোটো বোনের বিয়ার আগে আমার বাবা মারা গেছে, তখন আমরা সই করছি, তখন আমরা নাবালিক আসলাম, আমরা নামে পেনশন আইতো, কইছে আমরা দেখবো। আমরা ভাবলাম যে আমরা তো বিয়ে দেবো, আমার মারে আমার ভাই দেখবো, ভাই খাওয়াইবো। তো এটা ভাবে আমরা চাকরিটা দিয়ে দিই। তখন আমি টুয়েলভ ফাইনাল দিতে আসছি, তখন অনেকে কইছে যে চাকরিটা তো তাই নিয়ে আমি মেয়েরে দিতে পারেন, কইছে না ছেলেরই দিই, ছেলে আমরা তো বিয়ে দিলাম ভাইয়ের চাকরি, ভাই চাকরি পাইলো, চাকরি করতেছে, বিয়ে হইলো। বিয়ের পর থেকে অশান্তি আন বলে সব ঘরে ঘরে অশান্তি, কেউ ঘরে কম কেউ ঘরে বেশি, সব ঘরেই অশান্তি। অশান্তি যে এত বড় হইব, এত বড় পর্যায়ে যাইব গা ভাবছি না। মারে দিয়েছি আমরা মিলনচক্র ক্লাবে, আপনি যাইলে সব পাইবেন, কতবার বিচার হয়েছে, কতবার আচার হয়েছে, কাউন্সিলরও ই হয়েছে, মারে দিয়ে আমরা নিয়ে না, আমরা বাড়িঘর নিয়ে না, মূলত মূলত মারে নিয়ে না, মূলত আমার মার বাড়িটা নিয়ে।
মারে নিয়েই মূলত মারে নিয়ে কি সমস্যা ভাইয়ের?
আমার মার বাড়িটা আসলে আমার মার নামে, বাড়িটা সবটা আমার ভাইয়ের লাগবে। তো আমার মার কথা আসলে আমার তো তিনটা মেয়ে, চারজনে আমার সন্তান, চারজনে পাক, চারজনে পাক। তো এটা এরকম একটা ইয়ে যে তোরা কিছু না নে, আমার মেয়েরা যদি জায়গা সম্পত্তি না নে, আমার মেয়েরা যদি সামরিক কিছু টাকা দিয়া দেয় তাহলে চলে যাবো, তোরা ভাই বোনে মিলা থাক।
এটা মার ইচ্ছে।
মার ইচ্ছা ছিল, মা আমার মেলা করে আমার বাড়িতে রেখে গিয়ে এই কথাটি কইত। তো তারা পাঁচ ঘন্টা জায়গা লাগবে, আমার ভাইয়ের বউর পাঁচ ঘন্টা জায়গা লাগবে। আমার ভাইয়ের বউ দিকে কইছে যে একবার বিচার হয়েছে, আবার ক্লাবের মানুষ আছে, সেক্রেটারি আছে, কাগজপত্র আছে, সামনে মিলন চক্র ক্লাবে গিয়ে সেটা প্রণব রায় আমার বাবার নাম, পার্থসারথী, আপনাকে কইলে যে কোনো মানুষ কইয়া দিবে, কখনো আমার কাছে ফোন নাম্বার আছে না কই
তো এই যে আপনার মাঝে অগ্নিদগ্ধ হয়েছে, ওই মানে মৃত্যু হয়েছে, কিভাবে
কিভাবে হয়েছে কিচ্ছু কইতে পারি না। সকাল তিনটার সময় আমার বাসুরের কাছে ফোন গেছে, আমার ভাইয়ে, আমরা আত্মীয় স্বজন ভাই বোন কেউর কাছে ফোন করছে না, আমার বাসুরের কাছে ফোন করছে। আমার বাসুরে সকালবেলা আমার হাজবেন্ডের কাছে ফোন করছে, আমার হাজবেন্ড আমার একটু আস্তে, আমি সুগারের রুগী, প্রেশার হার্টের রুগী, প্রেশার রুগী, তাই আমার একটু আসতে কইছে, কইছে পরে আমি মেলা করতে আইতে আমি প্রাইভেট গাড়ি আইছি না, এমনি গাড়ি এমনি দেরি হয়ে গেছে, আমি আইছি। এরপরে কিছুই জানি না আমার মা কই থেকে আগুন পাইলো, কই থেকে মেস পাইলো, কিভাবে আমার মা গায়ে আগুন লাগাইলো, কিভাবে কি করছে কিচ্ছুই জানি না।
লাগছে, কবে আগুনটা কবে লাগছে?
হ্যাঁ, সম্ভবত মনে হয় কালকে লাগছে, কালকে লাগছে।
কালকে। আপনারা আপনারা কবে খবর পাইছেন?
হ্যাঁ, আমরা আমরা কাল কালকে সকাল মানে ধরেন না আমার বাসুর কাছে হয়তো তিন টুনটার দিকে ফোন করছে, এমন হইতে পারে, কিংবা চারটা।
আপনারা কবে খবর পাইছেন? যেহেতু আপনার ভাইয়ের সঙ্গে থাকতো আপনার মা, তো আপনার ভাই কি আপনারা সরাসরি জানাইছে নাকি যে মা কি কারণে জানাইছে?
হ্যাঁ, না আমার ভাই আমরা সরাসরি জানাইছে। কি কারণে জানাইছে না এটা ভাইয়ে কইতে পারবো। ভাইয়ের ভাই অক্টোবর ষোলো তারিখ গেলাম, করলাম এই লাস্ট আমিই গেছি একা। যাওয়ার পরে এই দরবার এরপর তার এই দুই মাস যেটা মা আমার মার লগে যাওয়া হয় না যাওয়া এমনি ফোনে কাজের লোক আছে একটা, কাজের লোকটার লগে কাকলি কইরা কথাবার্তা এই।
যে সময় ঘটনা হয়েছে তখন আপনার ভাই বা ভাইয়ের বউ আসিল নি বাড়িতে?
হ্যাঁ, কিচ্ছু কইতে পারতাম না আমরা এখন মিলন চক্র গেছি না।
আপনারা জিজ্ঞাসা করছেন বাইরে?
ভাইয়ে তো না এখন তো চুপ, আগে তো ভাইয়ের লগে কথা কওয়া যাইতো না, আগে ভাইয়ের সঙ্গে কথা কওয়া যাইতো না, ভাইয়ের মুখ দিয়ে শুধু অনর্গল কথা হইতো, মুখ বড় বড় করে চিৎকার বা মানে অশ্লীল ভাষা হইতো। আমার ভাইয়ে কিন্তু আমরা দুই বোনের দান দিছি, সে দান দিয়ে সে বাপে তুললো ইয়া সে আমরা লগে যে অশ্লীল ভাষা কথা কইতো মানে কল্পনা নেই।
উনি পুলিশে চাকরি করে, মানে কি আছে, মানে মানে কি র্যাঙ্কে আছে?
হ্যাঁ, পুলিশের চাকরি, আমার বাবা চাকরি করে। কি র্যাঙ্ক আছে? মানে গ্রুপ ডিএতে আছে
আচ্ছা, এমনিতে কনস্টেবল না কোনো
না, গ্রুপ ডিএতে আছে যদি জানি জানি পোস্টিং মনে আইএলএস যে একটা হাসপাতাল আছে এখানে, আর এই হাসপাতাল সরি এই একটা একটা এখানে অফিস আছে, এটা আমি ঠিক করতে পারবো।
কোন জায়গাতে পোস্টিং? থানাতে, এনসিসি থানাতে। আচ্ছা, ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম পার্থসারথী রায়।
এমনিতে আপনাদের কি মনে হয় আপনার মা কিভাবে মানে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে?
ভাই আমি কি কইতাম, আমার মা যেমনি হোক আমার মা তো গেছে।